অপদার্থ আইসি, অপদার্থ ওসি, লজ্জা করে না ভারত সরকারের দেওয়া ইউনিফর্মটা পরে থাকতে?
এক নাবালিকাকে ধর্ষণ ও ভিডিও তুলে ব্ল্যাকমেলের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সোমবার কাঁকসা থানা ঘেরাও করলেন bjp নেত্রী agnimitra pal. থানার সামনে রাস্তা অবরোধ করে bjp কর্মীরা সেখানে বসে বিক্ষোভ দেখান। পরে অগ্নিমিত্রা পলের নেতৃত্বে একটি দল গিয়ে কাঁকসা থানার আধিকারিকদের সঙ্গে দেখা করেন। অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি। উল্লেখ্য, কাঁকসার অনুরাগপুরে মোবাইল কিনে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে এক নাবালিকাকে ধর্ষণ করা হয়। পরে গোপন সেই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে লাগাতার ধর্ষণের অভিযোগে তোলপাড় এলাকা। নাবালিকার পরিবার পরিজনেরা অভিযুক্তদের কড়া শাস্তির দাবি জানিয়ে কাঁকসা থানার দ্বারস্থ হয়েছেন। কিন্তু অভিযোগ করার পরে বেশ কিছুদিন পেরিয়ে গেলেও এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। এদিন agnimitra pal প্রথমে কাঁকসা থানার সামনে বিক্ষোভে বসেন। পরিস্থিতি মোকাবিলা করতে আগে থেকেই পুলিশ মোতায়েন ছিল। বেশ কিছুক্ষণ থানার সামনে ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে তার নেতৃত্বে একটি দল গিয়ে কাঁকসা থানার আধিকারিকের সঙ্গে দেখা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা বলেন, এফআইআর করার পরেও তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি। আমরা বলে এসেছি আর দুদিন সময় দিচ্ছি, তার মধ্যে গ্রেপ্তার না হলে আমরা কাঁকসা থানা ঘেরাও করব এবং জাতীয় সড়ক অবরোধ করব। কাঁকসা থানার এসিপি সুমন কুমার জয়সওয়াল বলেন, নাবালিকার পরিবারের অভিযোগ নথিভুক্ত হয়েছে, ঘটনার তদন্ত চলছে। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
ঘটনা হচ্ছে যে আমার মেয়েকে রেপ করেছে দুটো ছেলে, ওই সঞ্জয় শর্মা আর ওই শশীকান্ত দাস।
কিভাবে ঘটনাটা ঘটলো জানতে পারলেন কিভাবে?
আমি স্যার জানতে পারলাম মানে ওই আমি জানতে পারলাম মানে সেই ডিসেম্বর মাসে ঘটেছে ঘটনাটা, কিন্তু কিছু বলেনি মেয়েটা ভয়ে। তো আঠাশ তারিখে মানে আর কি ওর ছোটো মা মানে ওর পেট ব্যথা করছে বলছিল, পেট ব্যথা করছে পেট ব্যথা করছে। তো ওর ছোটো মা আর কি ওকে যখন চেপে ধরে যে তোর এত পেট ব্যথা করছে, তোর এত ইয়ে হচ্ছে কেন, তখন ওর ছোটো মাই পুরো ঘটনাটা জানায়। কারণ আমি স্যার রাত্রিবেলা তো তো দিনের বেলা টোটো চালাই, আর রাত্রিবেলায় স্যার আমি ওই একটা নাইট গার্ডের কাজ করি। সেই জন্য স্যার আমি তো স্যার সারাদিন বা রাত্রে ঘরেও থাকি না। যা কিছু হয় ওর ছোটো মাকে সব মানে সব কিছু ওর ছোটো মার সাথে শেয়ার করে, ওর সাথেই কথাবার্তা বলে। ছোটো মাই সব কিছুই জানে, ওনার সাথে সব কিছু কথাবার্তা বলে। তো স্যার আমার যে এত বড় একটা সর্বনাশ হয়েছে, তো আমি চাই যে ওই দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়।
কতদিন আগে এফআইআর করেছিলেন থানাতে?
এফআইআর তো মোটামুটি স্যার হয়ে গেল ওই আঠাশ উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে স্যার।
দুজনের নামেই অভিযোগ।
হ্যাঁ, দুজনের নামে।
স্যার
ওই তিনজন কি আপনাদের সাথেই ছিল? কোনো কিছু হুমকি দিয়েছিল আপনার ভাইজিকে?
আমাকে? না, ওটা আমার মেয়ে। ওকে আর কি মানে ওকে আর কি মানে প্রলোভন দেখিয়েছে, মোবাইলে প্রলোভন দেখিয়েছে, ভয় দেখিয়েছে।
কি চাইছেন?
হ্যাঁ, আমি চাই ওনার শাস্তি চাই স্যার, উপযুক্ত উপযুক্ত শাস্তি, যাতে আর কখনো এরকম না হয়।
কি চাইছেন আপনি এখন?
আমি তো ওনার শাস্তি চাইছি স্যার, যে দোষ করেছে তার শাস্তি চাই।
সুন্দর ফ্রেম আছে।
না, নীলাঞ্জন একটু ওঠা।
ভেতরে আমাদের প্রসন্ন খাঁ বাবু বসেছিলেন, উনি আইসি।
হ্যাঁ চল।
ওনাকে আমরা বলেছি যে তিরিশ তারিখে এফআইআর হয়েছে, জানুয়ারি মাসে একত্রিশ দিন, আজকে হয়ে গেল সাত তারিখ, আট দিন চলে গেছে, এখনো এই তিনটে ছেলে সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস, অঙ্কিত গৌতম, এই তিনজনকে অ্যারেস্ট করা হয়নি।
ইয়ে উঠাস না বেশি সাধন।
এরা কোনো শেখ শাহজাহান নয়, এরা কোনো অনুব্রত মণ্ডল বা জাহাঙ্গীর খান বা আমাদের কাজল শেখ বিরাট নেতা তৃণমূলের তা নয়, এরা তৃণমূলের কর্মী। এদেরকে আপনি ধরতে পারছেন না কেন? আমরা জাস্ট বলে এসেছি ওনাকে যে আমি আপনাকে দুদিন সময় দিচ্ছি। আজকে সাত তারিখ বিভিন্ন জায়গায় রামনবমী হচ্ছে, আজকে দিনটা আমি ছেড়ে দিলাম। আট আর নয়, এই ন তারিখের মধ্যে মানে দশ তারিখ সকাল দশটার মধ্যে যদি অ্যারেস্ট না করেন, আমরা kanksa থানা ঘেরাও করব, আমরা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করব। কারণ দেখুন, দিনের পর দিন বাংলার মেয়েদের, নাবালিকা হোক সাবালিকা হোক, তাদেরকে ধর্ষণ করা হবে, আর কোনো বিচার হবে না, কোনো চার্জশিট হবে না। একটা আইওয়াশ করার জন্য একটা কাউকে ধরে নিয়ে গিয়ে চার পাঁচ দিন আমরাও আন্দোলন করব, তাকে ধরিয়ে দিয়ে তারপর ছেড়ে দেওয়া হবে। কোনো কারুর শাস্তি আমরা চোখে দেখতে পাই না, না আরজিকর, না কামদুনি, না পার্ক স্ট্রিট, না হাঁসখালি, কোথাও কোনো দিনের পর দিন প্রতিদিন পাঁচটা দশটা করে ঘটনা। এইভাবে আমরা মেনে নিতে পারবো না। সুতরাং আমরা আমরা চাই মেয়েটি পক্সো আইনে বা পনেরো বছরের মেয়ে, যত স্ট্রিক্ট ভাবে চার্জশিট করে করা যায়, এই তিনজনকে অ্যারেস্ট করুক এবং তারপর ইনভেস্টিগেট।
কোনো সদুত্তর পেলেন?
উনি বলেছেন উনি চেষ্টা করছেন
আসানসোলের ঘটনায় আমরা দেখেছিলাম আপনি আন্দোলনে নামার পর অ্যারেস্ট হয়েছিল, এখানে কি আশা করছেন?
অবশ্যই, কারণ আমার এই প্রসন্ন খাঁ বাবুর ওপর ওনার যে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড, আমি যা শুনলাম, আমি তো তাকে পার্সোনালি চিনি না, বাট আমার কার্যকর্তাদের কাছে আমি যা শুনলাম যে ওনার ওপর ভরসা করা যায়। ভরসা করলে ভরসা করতে চাই, কিন্তু উনি যদি দশ তারিখ দশটার মধ্যে যদি না অ্যারেস্ট করে, আমার কিছু করার থাকবে না, আদার দ্যান ন্যাশনাল হাইওয়েকে অবরোধ করা।
দিদি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠকে বসেছিল চাকরি প্রার্থীদের নিয়ে, বললো দু মাসের মধ্যে ব্যবস্থা করব, আপনারা ততদিন শ্রম দান করুন, কি বলবেন?
দিদি, একটা অন্য আজকে চাকরি পাট এবং আজকে গন্ডগোলও হয়েছে ওখানে, বিভিন্ন দফায় দফায় বিশৃঙ্খলা হয়েছে।
হবেই তো, মুখ্যমন্ত্রীকে তো আপনারা এখনো চিনতে পারলেন না, আমরা চিনে গেছি। আরজিকর কাণ্ডে যখন ডাক্তাররা, সেখানকার ডাক্তাররা এবং সারা হাসপাতালে ডাক্তাররা, সরকারি ডাক্তাররা যখন আন্দোলন করছিল, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে গোল গোল কথা বলে ওই আন্দোলনটাকে শেষ করে দিয়েছিলেন। আজকেও সাত তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি যে গেছেন, আজকে যাদের চাকরি গেছে ছাব্বিশ হাজার, যারা যোগ্য, যারা অযোগ্য তাদের কথা তো ছেড়েই দিন, কিন্তু যারা যোগ্য তাদের আন্দোলনকে বা তাদের প্রতিবাদকে আবার করে গুলিয়ে দেওয়ার জন্য এই মুখ্যমন্ত্রী গেছেন। কিন্তু গোলানো যাবে না, কারণ এসএসসি যে চেয়ারম্যান সেই তো বলে দিয়েছে যে আমরা যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে পারবো না। মুখ্যমন্ত্রী বলছেন আদালত আমাদের সময় দেয়নি। মিথ্যের পর মিথ্যে, ঝুটকে উপর ঝুট, ঝুটকে উপর ঝুট।
দিদি, আজকে ঢোকার জন্য ওখানে পাস দেওয়া হয়েছে, যে পাসটা নিয়ে দুপক্ষের মধ্যে গন্ডগোল।
আজকে গতকাল দু গত বছর দু হাজার চব্বিশ বাইশে এপ্রিল আদালতে সিঙ্গেল বেঞ্চ এই রায় দিয়েছিল আলাদা করার জন্য। এক বছর চলে গেছে। এই এক বছরের মধ্যে বারবার আদালত মুখ্যমন্ত্রী এসএসসি কে বলেছে যে আপনি যোগ্যদের আলাদা করুন, অযোগ্যদের আলাদা করুন, তালিকা দুটো আলাদা করুন। আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনিও তো একই কথা বলছেন যে তিনিও মোটামুটি একটা কষ্ট করে পাঁচ হাজার প্লাস নাম আলাদা করেছিল, কিন্তু কমপ্লিট অসহযোগিতা এই সরকারের এবং মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে আলাদা না করলে আদালত কিছু করতে পারবে না, সব গুলিয়ে দিই আর সবার চাকরিটা রয়ে যাবে। উনি আসলে ভাবতে পারেননি যে আদালতের এই নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি যাবে। আর তেইশ লক্ষ যে ছেলে মেয়েগুলো যারা পরীক্ষা দিয়েছে তাদের কথা কিন্তু আমরা ধরছি না, আমরা শুধু ছাব্বিশ হাজারের কথা বলছি। আর তেইশ লক্ষ যারা কষ্ট করে যারা পরীক্ষা দিয়েছিল, যাদেরকে বঞ্চিত করে এই টাকা নিয়ে ঘুষ নিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে ঢোকানো হয়েছে, তাদের কথা কিন্তু আমরা বলছি না। সুতরাং মুখ্যমন্ত্রী এর দায় নিতে হবে। একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে কোটি কোটি টাকার এই দুর্নীতি, এবং শুধু দুর্নীতি নয়, এই যে ঔদ্ধত্য, আজকে তো বলা হচ্ছে জেলা থেকে এজেন্টরা পুলিশের গাড়ি করে টাকা পাঠাতো, এই যে চাকরি চুরির যে টাকা, সেই টাকাটা এজেন্টের মাধ্যমে জেলা থেকে পুলিশের গাড়ি করে যেত। পুলিশের গাড়ি কার? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী জানেন না, মুখ্যমন্ত্রী আর কত নাটক করবেন?
দিদি, এগুলো তো হয়ে গেছে। এখন যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে সবাইকে স্বেচ্ছাশ্রম দিতে এবং দু মাসের মধ্যে যোগ্যদের প্রত্যেককেই চাকরি দেবো, উনি বলেছেন আজকে।
কিসের যোগ্যদের কোথা থেকে চাকরি দেবে? কেন বিশ্বাস করব? চোদ্দ বছরে কোন চাকরিটা উনি দিতে পেরেছেন? এই তো প্রাইমারি নিয়ে বলছে পঁয়ষট্টি হাজার চাকরি যাবে।
এটা তো বলছে কিছুই নয়, এবার প্রাইমারির খাতা খুললে বলছে পঁয়ষট্টি হাজার চাকরি যাবে। আমরা চাই না চাকরি যাক, কিন্তু উনি যে কথাটা বলছেন উনি মিথ্যে কথা বলছেন। উনি সেদিনকে নবান্ন থেকে প্যারা পঁয়তাল্লিশ জাজের আদালতের যে রায় আপনাদের পড়ে শোনালেন, দেখুন আদালত বলছে টাকা ফেরত দিতে হবে না, উনি মিথ্যে কথা বলছেন আর আপনারা বোকা বনছেন। ছেচল্লিশ নম্বর প্যারাতে লেখা রয়েছে যারা টেন্টেড, যারা অযোগ্য প্রমাণিত হয়েছে তাদেরকে বারো পার্সেন্ট সুদে এতদিনের মাইনের টাকা ফেরত দিতে হবে। তাহলে আজকে যারা ঘুষ দিয়েও চাকরি পেয়েছে তারাও কোথায় যাবে? বাবা মা, বুড়ো বাবা মা, সন্তান, ইএমআই নিয়েছে, জমি কিনেছে, কি করেছে, বাড়ি করেছে, কোথায় যাবে? আর যারা যোগ্য তাদের কি দোষ? আজকে পুরো দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেউ ওনাকে বিশ্বাস করে না। এই দু মাস, এই দু মাস দু মাস দু মাস করে ইলেকশন চলে আসবে। সুতরাং উনি এটা শুধু মানুষকে আবার করে বোকা বানাবার চেষ্টা করছেন। এসএসসি চেয়ারম্যান যেখানে বলছে আমরা তালিকা আলাদা করতে পারবো না, who is মুখ্যমন্ত্রী? আপনাকে কেন বিশ্বাস করব? আপনার কি ট্র্যাক রেকর্ড? আপনি একটা সত্যি কথা বলেছেন? আপনি দিনের পর দিন আপনি বেঙ্গল গ্লোবাল সামিট করে মিথ্যে কথা বলে গেছেন, এত চাকরি হয়েছে, এত চাকরি হয়েছে, একটা চাকরি দেখাতে পারবেন? আমরা আপনাকে বিশ্বাস করি না।
ছাব্বিশ ছাব্বিশ হাজারের হিসাব কি রাজ্যের মানুষ নেবে ছাব্বিশের ভোটে?
ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজার এবং আরো অনেক কিছুর হিসেব বাংলার মানুষ নেবে। এবং আপনাদের আজকে কথা দিয়ে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে মোদী সরকার আসবে এবং আপনাদের বলে যাচ্ছি যত কটা আমাদের সরকারি পরীক্ষা হবে সেখানে ওএমআর শিট পাবলিসাইজ করা হবে, পাবলিক প্ল্যাটফর্মে সেই ওএমআর শিট দেখা হবে, সব কিছু একদম মানে ট্রান্সপারেন্টলি করা হবে, স্বচ্ছতার সাথে করা হবে। সুতরাং বাংলার মানুষ এবার ডিসাইড করবে যে এই দুর্নীতিগ্রস্ত এই মমতা ব্যানার্জি যাকে আমরা অ্যারেস্ট করার দাবি তুলেছি, সেই সরকারকে রাখবেন নাকি স্বচ্ছতা হয়ে প্রতি বছর সরকারি চাকরি, এমনি চাকরি হোক, বাংলার মানুষ মাথা উঁচু করে বাঁচুক, সেই সরকারকে নিয়ে আসবে। বাংলার মানুষের হাতেই রয়েছে ডিসাইড করা।
ঠিক আছে।